নাটোরের সিংড়া উপজেলার বাসিন্দা রইস উদ্দিন কুরবানির হাটে বিক্রির জন্য লালন পালন করেন একটি গরু। একটু বেশি দাম পাওয়া যাবে এই আশায় নাটোর থেকে রাজধানীর উত্তরা দিয়াবাড়ি হাটে নিয়ে আসেন গরুটি। বিক্রিও করেন এক লাখ তেইশ হাজার টাকা দামে। কিন্তু তিনি বড় ধরনের প্রতারণার শিকার হন। ক্রেতা তাকে টাকার বান্ডেলে জাল নোট ধরিয়ে দিয়ে যান। পরে টের পেয়ে পশুর হাটে কান্নায় ভেঙে পড়েন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে গরু বিক্রেতার বৃদ্ধের ভিডিও ব্যাপক ভাইরাল হয়। বৃদ্ধ রইস উদ্দিনের কান্নার সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই অনেকেই তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, যাদের মধ্যে রয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসও। আলহাজ শামসুল হক ফাউন্ডেশন নামের একটি সংগঠনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত সেই বৃদ্ধের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ইতোমধ্যেই সেই সংগঠনের মাধ্যমে ও বিভিন্ন মানুষের সহযোগিতায় রইস উদ্দিন তার গরু বিক্রির টাকা অনুদান হিসাবে পেয়েছেন। যে কারণে অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছেন সেই ব্যক্তির ওমরা করার যাবতীয় খরচ তিনি বহন করবেন। এই বিষয়ে অপু বিশ্বাসের ভাষ্য, চাচার ভিডিওটি দেখলাম, যেখানে জানতে পারলাম তিনি গরু বিক্রি করে জাল নোট পেয়েছেন। ওনারা তো খুব গরিব মানুষ, একটা গরু বিক্রির জন্য দূর দূরান্ত থেকে আসেন। বিষয়টি আমার চোখে পড়ার পরই তার খোঁজ করতে শুরু করলাম। তখন দেখলাম একটি সংগঠন তার সঙ্গে যোগাযোগ করেছে এবং তারাই আমাকে জানালো চাচার গরু বিক্রির টাকা ইতোমধ্যেই উঠে গেছে। এরপরে সেই সংগঠনের পক্ষ থেকে আমাকে জানানো হলো চাচার ইচ্ছে তিনি ওমরা করতে চান। তাই আমিও সিদ্ধান্ত নিয়েছি তার ওমরা পালনের যাবতীয় খরচ আমি বহন করব, আর সে যদি এই মুহূর্তে ওমরা না করতে চান তাহলে তার হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দিব, যা দিয়ে তিনি নতুন করে পশু কিনতে পারবেন বা প্রয়োজনীয় কাজে লাগাতে পারবেন। অপু বলেন, তিনি আমার বাবার বয়সী, আজকে যদি আমি তার মেয়ে হতাম তাহলে হয়তো এমন কিছুই করতাম। আমি চাই উনি আমার সন্তান ও পরিবারের জন্য দোয়া করুক, এতটুকুই। আমার উশিলায় একটা মানুষ যদি হজ করতে পারে বা স্বাবলম্বী হতে পারে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব।